খুব সহজ আর সস্তায় একটা তিরামিসু রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ট্রাস্ট মি, এটা খেতে এত মজা হয়েছে, আমার মনে হয় লেডি ফিঙ্গার ছাড়াও এটা খুব মজা হয়েছিল। প্রথমে আমি এখানে হুইপ ক্রিম ছিল বাসায়, সেই হুইপ ক্রিম একটু বিট করে সব স্টিকি করে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে ক্রিম চিজ ছিল 2 চামচ ক্রিম চিজ দিয়ে নিব। আমি এখানে চিজের পরিমাণটা, ক্রিম চিজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। চিজ যার যার পছন্দ মতো দিতে পারেন। এরপর ক্রিম দিয়েছি, আর সুইটনেসের জন্য আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। এরপর একটু বিট করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার সেই আমার ক্রিম। এখন আমি যে কাপে আমি সেট করব সেই কাপে আমি কফি পানির সাথে বিস্কিটটা ভিজিয়ে একটু দিয়ে নিব। এরপর আমি সেই মিশ্রিত ক্রিমটা দিয়ে নিব। আবার আরেকটা বিস্কিট আমি এভাবে কফির পানির সাথে ভিজিয়ে দিয়ে নিব। আবার সেই ক্রিমটা দিয়ে নিব এবং উপরে একটু কোকো পাউডার ডাস্ট করে নিব সৌন্দর্য বৃদ্ধির জন্য। বাস 1 ঘন্টা ফ্রিজে রেখে সার্ভ করব, খেতে অনেক মজা।